আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আপনারা দেখছিলেন যে আমরা বাঁশ কেটে নিয়েছিলাম যে আমরা একটা মুরগির খাঁচা বানাবো। সেই খাঁচাটি কিছু সমস্যার কারণে আমরা বানাতে পারি না এতদিন, কিন্তু আজকে নিয়েছি আমরা সেই খাঁচাটি বানাবো। খাঁচাটি বানানোর জন্য প্রথমে সুন্দর করে আমরা কাঠগুলো মেপে মেপে কেটে নিচ্ছিলাম সুন্দর করে। প্রথমে কেটে নেওয়ার পরে আমরা সুন্দর করে একটা ফ্রেম বানিয়ে নিয়েছিলাম দুই সাইডের জন্য। প্রথমে আমরা সুন্দর করে দুই সাইডের
জন্য দুইটা ফ্রেম বানিয়ে নেব। প্রথমে আমরা সুন্দর করে মেপে মেপে এবং কি আমাদের মাপগুলো দিব নিচ দিয়ে একটু বেশি রাখবো যাতে আমাদের ময়লা পরিষ্কার করতে সহজ হয়। খাঁচার পুরো ফ্রেমটা থাকবে আপনার কাঠ দেয়া এবং কি যেই জায়গায় মুরগিগুলো দাঁড়াবে নিচে সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো আপনার নিয়ে, এবং বাকি যতগুলো জায়গা আছে সেগুলো আমরা খাপ দেওয়ার চেষ্টা করবো। বাঁশের খাপ আমরা সুন্দর করে কেটে নিয়েছিলাম, আমরা কিছুদিন আগে দেখেছিলাম, সেই খাপগুলো দেওয়ার চেষ্টা করবো। এবং কি আমরা খাঁচাটা বানাবো আপনার দুই তলা বিশিষ্ট, 6 ফুট উচ্চতার মধ্যে আমরা দুই তলা বিশিষ্ট এই খাঁচাটা তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক সাইডে ফ্রেম বানানোর কাজ মোটামুটি শেষ, তারপর আমরা দুই সাইড দিয়ে আমি দেখছি যে কোনা কি সবকিছু ঠিক আছে নাকি। ফ্রেম বানানোর কাজ শেষ করতে না করতেই আমাদের বৃষ্টি নেমে পড়ে, তার জন্য আমরা কাজটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখি। বৃষ্টি নামার কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে, এই জন্য কাজ করতে পারতেছি না কিছুদিন যাবত। আমাদের ফার্মের কাজ করতে অনেক কষ্ট হচ্ছে। বৃষ্টি থামিয়ে যাওয়ার পরে পদ্ধতি আমরা আমাদের ফ্রেমটা দুই সাইডে যে ফ্রেমটা আছে সেটা সুন্দর করে কাঠ দিয়ে লাগিয়ে দাঁড় করে নিলাম। তারপরে আমাদের প্রধান কাজ হলো সেটা হলো আপনার নিচে যে নেটটা আছে আমরা দিমু, সেই নেটের উপরে আমরা কিছু কাঠ দেওয়ার চেষ্টা করবো যাতে মুরগিগুলো সুন্দর করে দাঁড়াতে পারে, দাঁড়ালে যাতে নেটগুলো নিচের দিকে ডেবে না দেয়। সেটা আমরা ভাবতেছি যে কয়টা কাঠ দিলে ভিতরে ভালো হয়, সেজন্য আমরা প্রথমে কাঠ কেটে নিচ্ছি সুন্দর করে। কাঠ কেটে নেওয়ার পরে আমরা এটার মধ্যে সুন্দর করে নেট লাগাইতেছি। দেখেন আমরা এখানে আপনার 6টা কাঠ দেওয়ার চেষ্টা করছি মাঝখানে, যাতে মুরগিগুলো দাঁড়াইলে নেটগুলো ডেবে না যায়। নেটটা আমরা লাগাতে সম্পূর্ণটা শেষ করতে পারিনি, এর আগে আবার বৃষ্টি চলে আসছে।
পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ খাঁচার পুরো ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করব। সকলে আমাদের জন্য দোয়া করবে।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।